নমস্কার বন্ধুরা, অঙ্কিতা গল্প স্টুডিওতে আপনাদের সবাইকে স্বাগত। অঙ্কিতা গল্প স্টুডিওর আজকের নিবেদন লেখক বিকাশ দে মহাশয়ের কলমে ছোট্ট গল্প পূরব পশ্চিম। তো চলুন শোনা যাক। আরে এমিলি, তুই এখানে? বাচ্চাটাকে নিয়ে যেতে এসেছি। এই স্কুলে পড়ে? হ্যাঁ, এটাই তো এখানকার বেস্ট ইংলিশ মিডিয়াম স্কুল শুনেছি। ওর পোস্টিং এখন এখানে। তোকে চেনাই যাচ্ছে না। কুর্তার সঙ্গে টাইট জিন্সের প্যান্ট পরে যেভাবে দাঁড়িয়ে আছিস, দূর থেকে মনে হচ্ছে যেন টিভি সিরিয়ালে শুটিং করছিস। শম্পা, 12 হাতে শাড়ি তোরা কিভাবে সামলাস ভাবতেই পারি না। ইটানগর না শিলং কোথায় যেন ছিলি? দুই জায়গাতেই ছিলাম। বিয়ের পর কিছুদিন ইটানগর ছিলাম, তারপর শিলং। 3 মাস হলো এখানে এসেছি। কত দিন পর দেখা, কেমন আছিস? ভালোই। তোর ছেলে না মেয়ে? ছেলে। শম্পা তোর? মেয়ে। কোন ক্লাসে? বড়টি 6-এ, ছোটটি 2-তে। দ্বিতীয়টিও মেয়ে জন্মাবার পর ভেবেছিলাম স্বামীর মনটা খারাপ হয়ে যাবে, কিন্তু সে তো দেখি আমার চেয়েও বেশি খুশি। দ্বিতীয়টিকে ভীষণ আদর করে। বাবা, 5-6 বছরের মধ্যে দু দুটো বিয়ে হতে পেরেছিস, সত্যি শম্পা তোকে মানতে হবে। তোর কয়টা? একটার ধাক্কায় সামলাতে পারছি না। তোর তো দুটোই মেয়ে, লাকি এনাফ। ছেলে হলে বুঝতিস ঠেলা কাকে বলে। কেন? এমিলি বলল, আরে এই বয়সে যা দুষ্টু, এছাড়া ছেলেকে বড় করে তোলা চারটিখানি কথা নয়, তুই বুঝতে পারবি না। ছেলেকে ভালোভাবে পড়াশোনা করিয়ে সুপ্রতিষ্ঠিত করতে না পারলে মা হিসেবে নিজেরই লজ্জা লাগে। মেয়েকে তো বিয়ে দিয়ে দিলে ল্যাটা চুকে গেল। আজকাল আবার সব মেয়েকে বিয়ে দিতে হয় না, ওরাই করে নেয়। এখন থেকে সুপ্রতিষ্ঠিত করে তোলার কথা ভাবছিস? আসল কথা হচ্ছে মানুষ করে তোলা। সুপ্রতিষ্ঠিত করার জন্য এখন থেকে ভাবতে হবে না কত টাকা দরকার। যা দিনকাল পড়েছে। ও ব্যাংকের অফিসার হলেও মাসের শেষ দিকে হিসেব করে চলতে হয়। অবশ্য এটা কিছুটা আমাদের শখে দোষেও বলতে পারিস। দুজনেই ভীষণ হাত খোলা। ছেলে এবার কোন ক্লাসে? 3। এত ছোট? তোর বিয়ে তো আমার আগে হয়েছে।
অবাক হয়ে শম্পা বলল, যা কি যে বলিস, বিয়ের পর কিছুদিন এনজয় করতে হবে না? আগের দিনের মূর্খ মায়েদের মতো 1.5-2 বছর ঘুরতে না ঘুরতে পেট ফুলিয়ে ফাঁপিয়ে তোলার কোনো মানেই হয়? যত সব বিচ্ছিরি ব্যাপার। আমি তো একটা হওয়ার পরই অপারেশন করিয়ে ফেলেছি, তাই তো নিশ্চিন্তে ফ্রিলি এনজয় করতে পারছি। একটু থেমে আবার বলল, Life is to enjoy. No doubt enjoyment is a part of life, but not all. Operation করাতে তোর বর আপত্তি করেনি? আপত্তি করবে কেন, শিক্ষিত হয়ে দুজনেই রাজি ছিলাম। যেইভাবে প্রাইস রাইজ হচ্ছে, এটাই খরচ কমানোর একমাত্র উপায় নয়। তুই যা করেছিস, দু দুটি বাচ্চাকে খেয়াল রাখিস কিভাবে কি জানি। শম্পা বলল, আমি গৃহবধূ, তার উপর সব আমাকেই একা সামলাতে হয় না, প্রয়োজনে আমার বড় সাহায্য করে। এছাড়া আমার বিধবা শাশুড়ি এখনও যথেষ্ট কর্মক্ষম। তোর শাশুড়ি এখনও আছেন? হ্যাঁ, কতই বার বয়স, 65 এখনও হয়নি। তোর সঙ্গে সবসময় থাকেন? বেশিরভাগ, তবে বেড়াতে বা দরকারে অন্য ছেলে মেয়েদের ওখানে গিয়েও কিছুদিন থাকেন। শাশুড়িকে নিয়ে থাকতে তোর বোর লাগে না শম্পা? আমি তো বিয়ের পর কয়েক মাস যেতে না যেতে বুড়িকে ওর বড় ছেলের কাছে ঠেলে দিয়েছি। এইসব এক্সট্রা বার্ডেন একদম ভালো লাগে না। ছোটবেলা থেকেই স্বাধীন চেতা, তুই তো দেখেছিস। শাশুড়িকে নিয়ে থাকতে বোর লাগবে কেন? উনি আমাকে নিজের মেয়ের মতন দেখেন, যদিও বুড়ো হয়ে যাওয়ায় মাঝে মধ্যে যে ভুল করেন না তা নয়। তোর সেকেলে কথা শুনে হাসি পায়। তোর কথা আমি মানছি না। বউ বউ, বউকে কখনো মেয়ের মতন কোনো শাশুড়ি দেখে না। শাশুড়ির সঙ্গে মনোমালিন্য ঝগড়াঝাটি হয় না এমন কোনো বউকে এখনো পর্যন্ত দেখিনি। শাশুড়ি বউয়ের বিটার রিলেশনশিপ নিয়ে কত সিনেমা টিভি সিরিয়াল হয়েছে আর এখনও হচ্ছে, তা সবই কি ফালতু? ফালতু বলছি না রে, তবে সম্পর্ক নির্ভর করে উভয় পক্ষের মানসিকতার ওপর। যেখানে শাশুড়ি সংসারে নিজের কর্তৃত্ব বেশি ফলাতে চান, অথবা বউ যেখানে সংসারে সব দখল কেড়ে নিতে চায়, সেখানে সংঘাত অনিবার্য। আমার শাশুড়ি কট্টর নন, আমার সঙ্গেও তার ছোটোখাটো গণ্ডগোল হয়, কিন্তু তা খুবই সাময়িক। তিনি ছেলে ও বউয়ের কথা যথাযথ মূল্য দেন। আচ্ছা একটা কথা তোকে কখন থেকে জিজ্ঞেস করব বলে ভাবছি, কিন্তু করা হয়নি। কি কথা?
3 মাস হয়ে গেল তোরা এখানে আসার, অথচ আজই প্রথম দেখতে পেলাম। আমার একটা কাজের মেয়ে আছে, সকাল থেকে সন্ধে অবধি থাকে, সেই ছেলেকে স্কুলে দেওয়া নেওয়া করে। মাঝে মধ্যে কাজের মেয়েটা না এলে আমার হাজবেন্ডই স্কুলে চলে আসে। আমার এসব বাবা পোষায় না। যাই হোক, আজ এক্সাম শুরু হয়েছে, এক্সামের সঙ্গেও টাইমিং মিলছে না বলে আমাকে আসতে হয়েছে। কাজের মেয়েটাও আজ আসেনি। ভালোই হলো তোর সঙ্গে এত দিন পর দেখা হয়ে গেল। এখানে কোথায় থাকিস? এমিলি বলল, এখানে আসার পর ভাড়া নেওয়ার জন্য বাসা খুঁজছি, কিন্তু পছন্দসই পাচ্ছিই না। মিনিমাম 3-4 রুমের বাসা না হলে আমার বাবা ভালো লাগে না। কিছুদিন পরে একটা 5 রুমের বাসা পেয়ে গেলাম। মালিক ওর এক কলিগ, কলিগটা এত ধনী, কিন্তু তুই কথা বললে বুঝতেই পারবি না, ভীষণই my dear. ওর সঙ্গে কথা বললে একদম বোর লাগে না। কিছুদিনের মধ্যে আমাদের সঙ্গে ইন্টিমেসি হয়ে গেছে। ভাড়া কত? ভাড়াটা একটু বেশি, কিন্তু আমাদের প্রবলেম হয় না, ব্যাংক বিয়ার করে। তোদের এই এক বিরাট সুবিধা। তা তো বটে, তবে অফিসারশিপ পাবার পর দায়িত্ব অনেক বেড়ে গেছে। তুই কোথায় ভাড়া থাকিস? ভাড়া নয়, নিজের বাড়ি, শম্পা বলল। ও, এরই মধ্যে বাড়িও করে ফেলেছিস? বাড়ি করতে অনেক টাকা লাগে, তবে প্রপার টাউনে নয়, এত মুরদ আমাদের নেই। শহরে একটু ছাড়িয়ে অল্প জমির ওপর ছোটোখাটো একটা বাড়ি করেছি। আমি বাড়ি টাড়ি করার পক্ষে নই, বাড়ি করলে অনেক ঝামেলা, একটা বন্ধনও আটকে পড়া যায়। এর চেয়ে ফ্ল্যাট অনেক ভালো, কোনো টেনশন নেই, নেই কোনো ঝামেলা। এখানে একটা ফ্ল্যাট নিয়ে নে, এখানেও আজকাল কয়েকটি ফ্ল্যাট গজিয়েছে। এখানে? ও মাই গড! ওকে কড়া ভাষায় বলে দিয়েছি, কোনো রকম 2 বছর কাটানোর পরই ইউনিয়ন ধরতে শুরু করো, যেভাবে হোক পালাতে হবে। একদম ভালো লাগছে না এই গঞ্জে। কোথায় গেলে ভালো লাগবে? গুয়াহাটি, কলকাতা। ধ্যাত, গুয়াহাটি ভীষণ ম্যাড়মেড়ে। কলকাতায় আমার বরের দিকে বেশ কয়েকজন আত্মীয় স্বজন থাকে, সুতরাং কলকাতাও বাতিল। ভাবছি দিল্লি নয়তো মুম্বাই সেটেল করব। আমার গুয়াহাটি বেশ ভালো লাগে, ডেভেলপিং সিটি। গুয়াহাটি বেড়ানো আমার কাছে যেন গোয়া বেড়ানো, সমুদ্রের বদলে ব্রহ্মপুত্র। এখানে থাকতেও বেশ ভালো লাগে। এর কারণ হচ্ছে তোর বিয়ে হয়েছে গ্রামে, দীর্ঘদিন সেখানে থাকার পর এখন মাঝারি ধরনের এই শহরে এসেছিস। এসব ছোট জায়গায় এক নাগাড়ে থাকার ফলে তোরা অভ্যস্ত হয়ে গেছিস। ফ্রাঙ্কলি বলছি, মেট্রো শহরে গেলে তোরা হিমশিম খাবি, যা ফাস্ট লাইফ। এছাড়া সেখানে লাইফ স্টাইল মেনটেন করতে গিয়ে খরচের চাপে অনেকেরই মাথা ঘুরে যায়। শম্পা, তুই খারাপ পাস না আমার কথায়, যা সত্যি তাই বলেছি। না না, খারাপ পাবো কেন? নর্থ ইস্টই ভালো লাগে না রক্ষে, OLTC পাই বলে শ্বাস ফেলতে পারছি। ওকে অ্যাডভান্স নোটিশ দিয়ে রেখেছি পুজোর সময় উটিতে প্রোগ্রাম করার জন্য। ইস, মাথাটা একদম পুড়ে যাচ্ছে, গরম একদম সহ্য করতে পারি না। বিয়ের আগে লামডিঙের গরমেই তো এত বছর কাটিয়েছিস, এখানের চেয়ে লামডিঙের গরম ভয়ঙ্কর। তা কাটিয়েছি বটে, আসলে শিলংয়ে কয়েক বছর থেকে অভ্যাসটা বদলে গেছে। চল একটু হাঁটি বা একটু দূরে সরে পড়ি। কেন? দূরে সরে গেলে কি গরম কম লাগবে? কম না লাগলেও স্বস্তি পাবো। মানে কি বলছিস? কিছু লক্ষ্য করছিস না? না, কি হয়েছে? তুই একেবারে আগের মতো রয়ে গেছিস, বোকা। ওই দেখ, ছেলেটা অনেকক্ষণ ধরে আমার দিকে তাকিয়ে আছে তো আছে, দেখতে পাসনি? কোন কোন ছেলেটা? ওই যে সন্ডা মার্কা ছেলেটা, শার্টের বোতাম খোলা রেখে খালি গায়ে ফিল্ম স্টারের মতন বডি দেখাচ্ছে, চোখ দিয়ে আমাকে চেটে নিচ্ছে। দুধের স্বাদ হয়তো ঘোলে মেটাচ্ছে। রাগ করিস কেন? ছেলেটা একটু আরাম পাচ্ছে, এতে তোর তো অহংকার বেড়ে যাওয়ারই কথা। ঠিক আছে, তোর যখন ইচ্ছে, চল একটু দূরে গাছতলায় গিয়ে দাঁড়িয়ে থাকি। গাছতলায় গার্জেনরা গিজগিজ করছে, ফ্রিলি গল্প করা যাবে না, বরং হাঁটতে থাকি, ফাঁকা পেলে দাঁড়াবো। চল। আচ্ছা, তুই এখানে ক বছর ধরে আছিস? তা 4 4.5 হবে। কেন? এখানে রিক্রিয়েশনের কোনো ব্যবস্থা আছে? আছে। কোথায়? ধানক্ষেত, নদীর পাড়, পার্ক। শম্পাকে থামিয়ে এমিলি বলল, রাবিশ, আমি ইনডোরের কথা জানতে চাইছি। ইনডোর বলতে একমাত্র ডিস্ট্রিক্ট লাইব্রেরি। গত বছর পুজোর পর বাংলাদেশ থেকে এক শিল্পী এসে রবীন্দ্রসঙ্গীত শুনিয়ে গেছেন। আহা, কি গলা, বুকটা জুড়িয়ে গেছে। তোকে নিয়ে আর পারা গেল না। রবীন্দ্রসঙ্গীতে অনেকের বুক জুড়লেও আমার ভালো লাগে না, কেমন যেন বিটবিটে। রকস্টার পার্টি আসে না?
এবার আসার কথা ছিল শিলিগুড়ি থেকে, কি একটা ধামাকা না কি যেন একটা করার প্ল্যান ছিল, পরে ক্যান্সেল হয়ে গেছে। উমেন ক্লাব নেই এখানে, যেখানে একটু ফুর্তি করা যায়? ফুর্তি বলতে কি বোঝাতে চাস? যেমন ধর আড্ডা, মাঝে মধ্যে সফট ড্রিঙ্কস। এসব ক্লাব এখানে কোথায় পাবি বল? Shopping mall, beauty parlour, flat culture, এগুলো সবেমাত্র শুরু হয়েছে, আস্তে আস্তে সব হবে। আধুনিকা বেকার স্বেচ্ছায় এক সন্তানের মায়েদের কথা ভেবে। যাই বলিস না কেন, বিচ্ছিরিভাবে পিছিয়ে রয়েছে জায়গাটা। এতক্ষণ ধরে গল্প করছি, আসল কথাই জানা হয়নি। শম্পা, এবার তোর বরের কথা বল। বরের কথা কি বলবো? ন্যাকামি করছিস? বরকে নিয়ে বলার কিচ্ছু নেই? আমাদের অ্যারেঞ্জ ম্যারেজ, তা সত্ত্বেও বরের সঙ্গে ভালো বোঝাপড়া আছে বিয়ের পর থেকেই। এর অর্থ এই নয় যে আমাদের মধ্যে মতানৈক্য হয় না, কিন্তু কোনো সময় তা ঝগড়ার পর্যায়ে পৌঁছয় না। দায়িত্ব কর্তব্য সম্পর্কে আমার বর খুব সচেতন। মা ও বউকে সমান গুরুত্ব দেয়। এই ব্যালেন্স বেশিরভাগ ছেলেরা মেনটেন করতে পারে না বলেই সংসারে অশান্তি দেখা দেয়। হয় মা অসুখী, নয়তো বউ। তার মানে তুই বেশ সুখে আছিস, তাই না? গুরুজনদের আশীর্বাদে তা বলতেই পারিস। একটা কথা মনে রাখবি, সুখ হচ্ছে রিলেটিভ টার্ম। যাতে আমি সুখ পাই তুই নাও পেতে পারিস, এর উল্টোটাও হতে পারে। এছাড়া সুখ মনের একটা অবস্থা মাত্র, মানে স্টেট অফ মাইন্ড, যা নির্ভর করে গ্রহীতার ওপর। বাহ, সুন্দরভাবে লেকচার মেরেছিস। কে শিখিয়েছে? তোর বর? বর কেন শেখাবে রে? আমাকে তুই স্কুল কলেজেও দেখেছিস, সবসময় এইরকম মানসিকতার। তবে ওর একটা স্বভাব অনেক সময় পছন্দ হয় না। যেমন প্রায় সারা দিন রাত স্কুল, ছাত্রছাত্রী, বই পুঁথি এই সব নিয়ে বেশি মাথা ঘামায়। সত্যি কথা বলতে কি জানিস, এতে কিছুটা হলেও সংসারের ক্ষতি হয়। কি করবি বল, দুঃখ করে লাভ নেই। এমিলির কথায় সিম্প্যাথির সুর। বেচারার কোনো দোষ নেই। জীবিকা, চাকরি বজায় রাখতে গিয়ে, টিউশনি করতে গিয়ে এসব করতেই হবে। তোর বর বোধ হয় অন্য মেয়েটার চাকরিও পায়নি। পেয়েছিল তো রেলে, যায়নি। শিক্ষকতা করাতেই নাকি তার ভালো লাগে, সেই গ্রামের স্কুলেই পড়ে আছে।
এটা বোকামি করেছে অবশ্য, choice man to man, man to vary করে। যাকগে, তোর তো মামুলি অসুবিধা বরকে নিয়ে, আমারটা শোন শম্পা। নিশ্চয়ই বল। আমার বরকে নিয়ে এক যন্ত্রণা, শুধু যন্ত্রণা নয়, মহা যন্ত্রণা, সমস্যাও বলতে পারিস। কীরকম সমস্যা? এত ভালো চাকরি করে। তবে শোন, ব্যাংকে আরও অনেক অফিসার আছে, কিন্তু ওদের ফিরতে এত দেরি হয় না। বোকা ও সরল পেয়ে সবাই ওকে ভীষণ খাটায়। কাজের চাপে ঘরে ফিরতে বেশ দেরি হয়ে যায়। কিন্তু বলার কিছু নেই, ওই যে বললাম চাকরি জীবিকা। ভেবে রেখেছি শেষের দিকে চাকরি থেকে ভিআরএস নেওয়াবো। আরও একটা সমস্যা, যা নিয়ে ওকে কিছু বলতে পারি না। সেটা কীরকম? এমিলি বলল, ব্যাংক থেকে ফিরতে দেরি হলেও সপ্তাহে কমপক্ষে 3-4 দিন রাতে মিশনে একবার যাবে। ঠাকুরের ঘর বন্ধ হয়ে গেলেও বাইরে থেকে প্রণাম করে আসবে। মিশনের সাধুদের সঙ্গে ধর্ম নিয়ে কিছু সময় আলোচনা করবে। এই তো কাল রাতেও 7টায় বাসা থেকে বেরিয়ে ফিরেছে 10টায়। আসলে ভীষণ ধার্মিক, অবিকল ওর মায়ের স্বভাব পেয়েছে। তোরা কি মিশনের? শুধু ও মিশনের। তোরা? আমরা ঈশ্বরের। ঈশ্বরকে? বিশ্বের সকল জীবের একমাত্র নির্ভর ও আশ্রয়স্থল। তোর অত সব তত্ত্ব কথা বুঝি না। বুঝি না বলে এখনও এ লাইনে পা বাড়ায়নি। পা বাড়ায়নি কথাটা সুন্দর নয়, বলা যায় মাথায় ঢোকায়নি। যাই হোক, মিশনে যাওয়া এটা তো বরের ভালো স্বভাব। ভালো হলে কি হবে, এই বয়সে সবসময় ঘরে একা থাকতে কোন বউয়ের ভালো লাগে? বোর হয়ে ছটফট করে আমিও প্রায় সময় একাই বেরিয়ে পড়ি। এর জন্যই তোকে আগে রিক্রিয়েশনের জায়গার কথা জিজ্ঞেস করেছিলাম। এছাড়া ওর ওপর আমার আর কোনো অভিযোগ নেই। রক্ষে বাসার মালিক ভীষণ মডার্ন, কথা বললে রিল্যাক্স হওয়া যায়। অ্যাডজাস্টমেন্ট, যা আজকাল একটা মুখ্য ও জ্বলন্ত সমস্যা হয়ে দাঁড়িয়েছে অনেকের দাম্পত্য জীবনে, এ নিয়ে কিছু বলে মিলি। জানিস তো আমাদের লাভ ম্যারেজ, তাই অ্যাডজাস্টমেন্ট না হওয়ার প্রশ্নই ওঠে না। সবাইকে সব কথা বলাও যায় না, কিন্তু ক্লাসমেট বলে তোকে বলতে কোনো লজ্জা নেই। আমাদের সম্পর্ক ডিটেলসে বলতে গেলে একটা পর্ণ উপন্যাস হয়ে যাবে।
এমিলির কথা শুনে চাপা গর্ব। শম্পা বলল, স্বামী স্ত্রীর সম্পর্ককে পর্ণ বলা যায় কি? অত সব জানি না, বলা না গেলে আরও একটা রোমিও জুলিয়েট বলতে পারিস। এক কথায় আমি ছাড়া ও কিচ্ছু বোঝে না। ভালো বর পেয়েছিস, ক্রেডিট আমাকে দিস। যেরকম চাইছিলাম সিলেকশন সেই রকম করেছি। অবশ্য বিয়ের আগে অনেক কষ্ট করেছি, যেভাবে উপোস থেকে শিব পুজো করতাম, thanks god. মাঝে মধ্যে ওর জন্য কষ্টও লাগে। কষ্টের কি আছে? এমিলি অহংকারী সুরে বলল, জানিস না, ভীষণ সফট হার্টেড, ইমোশনাল, রোমান্টিকও। বিয়ে হয়ে গেল কয়েক বছর, কিন্তু এক কথায় এখনও প্রতি রাতই আমার কাছে প্রথম রাতে স্বাদ দিতে আসে। চমৎকার, কি সুন্দর কাব্য করে কথাটা বলেছিস। এর চেয়ে বেশি কোনো বউ স্বামীর কাছে আশা করে? আমিও আর কিছু আশা করি না, টোটাল স্যাটিসফাইড। আচ্ছা, পরীক্ষা শেষ হতে আর কতক্ষণ? টাইম প্রায় হয়েই যাচ্ছে। ও বলেছে 2টো-2:30টার সময় চান্স পেলে একবার বাসায় আসবে, কিন্তু বাসায় এসে দেখবে ঘর বন্ধ, গ্রিলের তালা মারা। ডুপ্লিকেট চাবি ওর কাছে রাখতে বলিস না কেন? সব চাবি আমার কাছে রাখি, এমনকি ওকে চালানোর রিমোট কন্ট্রোলও। একটু থেমে বলল এমিলি, তুই আমার বরকে চিনিস না, যা মন ভোলা, কাজের চাপে চাবিটা কোথায় হারিয়ে ফেলে কিছুতেই মনে করতে পারে না। এইরকম একবার হয়েছে শিলং থাকতে, সে কি কাণ্ড। ওই দেখ, গলিতে একটা নীল রঙের সুইফট ডিজায়ার ঢুকছে, নিশ্চয়ই ঘর বন্ধ পেয়ে চাবি নিতে এসেছে, আমাকে খুঁজছে। এমিলি, ওই নাকি তোর বর? ওই যে গাড়ি থেকে নেমেছে, কালো টি শার্ট গায়ে। শম্পা অবাক। টল ফিগার হওয়ায় দূর থেকে দেখতে পাচ্ছিস, ঠিক ধরতে পেরেছিস আমার মিস্টারকে। আগে কোথাও দেখেছিস? হ্যাঁ। কোথায়? ব্যাংকে? না। তাহলে মিশরে? স্কুলে আগে দেখেছি। কালো রাত প্রায় 9টায় চন্দ্রার বাসা থেকে বেরোতে দেখেছি। আর আগেও কয়েকদিন মেয়েটার বাসার সামনে তোর বরকে বা তোদের গাড়ি রাখা দেখেছি। চন্দ্রা? কে মেয়েটা? অবাক হয়ে এমিলি জিজ্ঞেস করল।
বাজে মেয়ে চন্দ্রাকে নিয়ে অনেক কথাই বলা যায়। সম্পাদের পাড়ায় বাসা ভাড়া করে সে একা থাকে, রাজ্য সরকারের অফিসে চাকরি করে, সব সময় 100% চার্জড থাকে। অনূর্ধ্ব 30-এর বিধবা বউটার কাছে শহরের হাই প্রোফাইল ব্যক্তিদের অনেকেই আসে উষ্ণতার খোঁজে। কিন্তু এত সব অপ্রিয় কথা বলতে তার রুচিতে আটকালো। এমিলির প্রশ্নের উত্তর না দিয়ে প্রসঙ্গ ঘুরিয়ে শম্পা বলল, চল স্কুল এক্ষুনি ছুটি হয়ে যাবে। সে যে ইচ্ছে করে কিছু কথা গোপন রাখল তা বুঝতে এমিলির কোনো অসুবিধে হলো না।
নমস্কার বন্ধুরা, শেষ হলো গল্প পাঠ। কেমন হলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। গল্প শোনা হয়ে গেলে একটি লাইক করবেন, শেয়ার করবেন কাছের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কাছে। আর যেসব বন্ধুরা আমার গল্প শোনেন এখনও আমার পরিবারের সদস্য হননি, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার পরিবারের সদস্য হওয়ার অনুরোধ রইল।